হ্যালো ফ্রেন্ড, এটা হচ্ছে একটা লাইট। এই লাইটটার চার্জের পিনটা সমস্যা। এই চার্জের পিনটাকে আমি রিমুভ করে আবার নতুন একটা লাগিয়ে দেব। ততক্ষণ পর্যন্ত দেখতেই থাকেন। এটা খুলে নিলাম, এটাকে এবার খুলে নিব। খুলে নেওয়ার পর আমরা এই চার্জের পিনটাকে লাগিয়ে দিব। এই চার্জের পিনটা নষ্ট হয়ে গেছে, এই যে পিনটা, এই পিনটা নষ্ট হয়ে গেছে। এটাকে আমরা রিমুভ করে দিব তাতালের সাহায্যে। এটা রিমুভ করে নতুন একটা লাগিয়ে দেব। এই পিনটা কিন্তু নষ্ট হয়ে গেছে। এখন এখানে নতুন আর একটা পিন যুক্ত করে দেব। সেক্ষেত্রে আমাদের সতর্কভাবে দেখতে হবে, এখানে লিড নাই, এই লিডটা আমরা বসিয়ে এখানে তারপর লাগাবো। এই পিনটাকে আমরা এখানে বসিয়ে দেব। এখানে বসিয়ে দিয়ে এটা আমরা তাতালের সাহায্যে লাগিয়ে দেব। এই পিনটা লাগানো হয়ে গেলে কিন্তু চার্জ হবে। আপনি আপনাদের এটা শেষ করে জ্বালিয়ে দেখাবো এটা কেমন হয়েছে। আপনারা অবশ্যই ভিডিওটা না টেনে দেখতেই থাকবেন, কারণ এটা জ্বালানোর পর বুঝতে পারবেন এই জিনিসটা কি, এই জিনিসটা আসলে কেমন, সেটাই আমরা আপনাকে দেখাবো। এই পিনটা কিন্তু লাগানো হয়ে গেছে। এখানে জাম্পারিং করে দেওয়া হয়েছে একটা, আপনাদের দেখানোর চেষ্টা করি। এই পিনটা এই যে লাগানো হয়েছে, এখন এটাকে ওয়াশ করে আমরা দেখব যে এটা কি ঠিকঠাক আছে কিনা। এটাকে ওয়াশ করে নেব সুন্দর করে। ওয়াশ করা হয়ে গেলে এটাকে আমরা কারেন্টের চার্জারের মধ্যে দিয়ে এটাকে দেখব কি অবস্থা। আপনারা দেখতেই থাকেন। এই যে চার্জার, 4 ভোল্টের চার্জার, এই চার্জার দিলাম। এ দেখেন এই যে এই লাইটটা এখানে জ্বলে উঠেছে। এখন আপনাদের দেখাবো এটাকে চালিয়ে এটা কেমন, কি জিনিস। এটাকে দেখতেই থাকেন। এটা হচ্ছে, দেখেন, দেখতে পাচ্ছেন, এটা পুরো একটা জিনিস অস্থির, রাত্রিবেলা একবারে খো খো করে। খুব ভালো লাগলে, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।